অবশ্যই।
এই যে দেখেন, এই দেখছেন কত সুন্দর একটা কাপড়, কাপড়টা ধরেন সেরকম সাইজ কিন্তু তিনটা পাইবেন।
দারুণ রে ভাই।
এই যেগুলো পলি করা মাল পাইবেন, এই যে কত সুন্দর পলি করা মাল দেখছেন, এই যে 1 by 1 পলি করা, M L XL size থাকবে, দেখছেন।
তিনটা 1 বাই 1 পলি করা, M L XL size থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 120 টাকা করে।
রেট কত? 120 টাকা। 120 টাকা সুতি কাপড়, এক 250-200 করে বেচতে পারবো না ভাই, এক চোখ বন্ধ করে 250-200 টাকা বিক্রি করে না।
দেখেন অনায়াসে সেল করা পসিবল।
কত সুন্দর মাল দেখছেন আপনি কালারগুলো।
দেখেন।
আজকে আপনাদেরকে একটু আমরা কালেকশনগুলো দেখাইতেছি ভাই, এগুলোর মধ্যে অনেক ধরনের ডিজাইন আছে, আমি আপনাদেরকে অনেকগুলো ডিজাইন দেখাবো, তো একটু তাড়াতাড়ি এই জন্য করি।
আচ্ছা,
120 টাকা দেখছেন, 120 টাকা, তিনটা করে সাইজ, একটা এল, একটা এম, একটা এক্সেল।
120 টাকা করে ছিল না?
আল্লাহর রহমতে নেক্সট কালেকশনের মাল যে একবার নিচে দ্বিতীয়বার আবার আসতে হয়েছে, কারণ কালেকশনের কি শেষ আছে ভাই?
সেটা তো অবশ্যই।
আপনার চাহিদা অনুযায়ী আপনি কালেকশন নেক্সট কালেকশন থেকে নিতে পারবেন। রেট কত? 120।
120।
এবার একটা চমৎকার মাল আছে দেখছেন, কত সুন্দর একটা মাল দেখছেন। এগুলো কি কাপড় জানেন? আপনার ন্যাকড়া কাপড় দেখছেন আপনি স্টাইলগুলো কাপড়, এগুলো 170 টাকা।
কি কাপড় ভাই? ল্যাকড়া কটনের। আচ্ছা, ল্যাকড়া স্টিচ যেটা না?
হ্যাঁ, ন্যাকড়া স্টিচ। এখন অনেক আছে যে শাইন একটু ভালো কালেকশন দেখান, এই যে তাদের জন্য এই মালগুলো নিতে পারেন। কত রেট? 120, 170 টাকা দেখছেন। এইটা 170 টাকার মালগুলো দেখেন, এগুলো আমি এরকম এই যে সেটিং করা কালার থাকবো, রেশিও করা দেখছেন।
170 টাকা। আচ্ছা,
170 টাকার মালগুলো দেখেন কত সুন্দর চমৎকার একটা মাল। হ্যাঁ, রেট কত? 170 টাকা।
170।